সকলকে জানাচ্ছি শুভ সকাল, সরি সকালবেলা ভুল হবে, শুভ ভোর। বাইরেটা দেখো পুরো অন্ধকার। অর্পণ লাইট জ্বাললাম, লাইট জ্বালালাম, তাও ভাবলাম যে ফ্যান চলে উঠলো কি। দেখো আজকে না হালকা মানে ভালোই ঠান্ডা আছে। সকালবেলা তোমাদের সবাইকে জানাই স্বাগত। ওঠো, চোখ খোলো, চোখ খোলো। আর এখন দেখো ঘড়ির কাঁটা পাঁচটা পঁচিশ, কিন্তু বাইরে দেখেছো কেমন অন্ধকার, কুয়াশা নেই কিন্তু আজকে অর্পণ।
নেই।
না
ফোনে যে বললো হেভি কুয়াশা।
না তো কুয়াশা তো দেখা যাচ্ছে না, একটু পরে হবে হয়তো। তাহলে এক কাপ গরম জলের সাথে তোমাদের সবাইকে স্বাগত। কারণ সকালবেলা এসেছিলাম একদম ভোরবেলা, তখন তো তোমাদেরকে আমি আমার থোবড়া দেখাইনি। ঘুম থেকে ওঠার পর থোবড়ার যা অবস্থা থাকে, চুল টুলগুলো এইরকম উস্কো খুস্কো হয়ে থাকে, যতই বিনানি করে শুই না কেন তাও চুল টুলের যা অবস্থা হয়ে থাকে। তো ভাবলাম যে না, সোশ্যাল মিডিয়ায় আসতে একটু নিজেকে একটু গুছিয়ে নিয়ে তারপরে আসি। তো সেই জন্য আস্তে আস্তে এতক্ষণ লেট। আর এখন বাজে সাতটা আহ কুড়ি মতো। তো এই কুড়ির সময় তোমাদের সামনে আসলাম আর এক গাল এক গ্লাস গরম জলের সাথে চলে আসলাম ছাদে একটু এক্সপ্লোর করতে ছাদটা। অ্যাকচুয়ালি না, মোটেও তা নয়, কারণ এখন আমি আসলাম টবগুলোতে কটা ডালিয়ার চারা লাগাবো। তোমরা হয়তো ভাববে বাবা সে কবের থেকে শুধু এই ফুল গাছ ফুল গাছ, এখনো ফুল গাছ লাগিয়েই উঠতে পারলাম না। কি বলবো, সবার বাড়ির ডালিয়া ফুল শেষ হয়ে যাবে, তারপরে আমাদের বাড়ির ডালিয়া হবে, একটা নতুন নতুন ব্যাপার। আসলে এবার কোনো প্ল্যানই ছিল না যে ফুল গাছ লাগাবো, তো হঠাৎ করে প্ল্যান হলো আর মনে হলো ছাদ যেহেতু আমার এত প্রিয়, তো ছাদটাকে একটু সাজানো গোছানো করি, সেই জন্যই আর কি চলে আসা। এখন জল হয়ে গেল ঠান্ডা, তোমাদের সাথে কথা বলতে বলতে আগে খেয়ে নিয়েছি অনেকটা।
দেখো তোমরা হয়তো ভাববে যে দুটো গাছ লাগিয়ে কি এমন রাজকার্য উদ্ধার করলো। আসলে কি বলো তো, ফুল না দেখতে সুন্দর লাগে, কিন্তু ওই ফুল গাছ তৈরি করার পিছনে যে খাটাখাটনিটা আছে না, সেটা তো কেউ দেখতে পায় না। তো সেই জন্য হয়তো আমার নিজেরও এতদিন ধরে তাই মনে হতো। আমি কি বলো তো, আমি হচ্ছে গাছ নিয়ে আসার মানুষ, গাছ লাগানোর দায়িত্ব আগে করে অন্য কারোর থাকে, আমি শুধু নিয়ে এসে দিই যে এই গাছটা ভালো লাগতে পারে, ওই গাছটা, আর এটা এখানে লাগানো, এটা ওখানে লাগানো। তো যাই হোক, আমি এখনও সেটাই করি। মাটি টাটি রেডি করেছি জাস্ট নিজের শখে, যে না নিজের হাতে কিছু আর কি বানাবো সেই জন্য। তো গাছ লাগাচ্ছি ঠিক আছে, তো ওই গাছ লাগানোর সাথে সাথে তোমরা আবার ওই সব কিছু ভেবে বসো না যে এমন কি রাজকার্য করে ফেললাম, না সেরকম কোনো রাজকার্য আমি করছি না। জাস্ট আমি মনের ইচ্ছাটা বা একটু সময় কাটানোর জন্য এই আর কি ছাদে সবসময়ের জন্য ঘোরাঘুরি করি।
যেন আগে ভাবতাম, মানে আগে ছোটবেলায় বলতে পারো, যে মা যখন চাদর গায়ে চাদর গায়ে দিত না, আমরা চাদর গায়ে সোয়েটার গায়ে শীতে এরকম ঠক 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 করে কাঁপতাম, তাহলে মায়ের কি শীত লাগে না, মায়ের কি শীত লাগে না? তো এখন সেটা বুঝতে পারি, কাজ করলে কারোরই শীত লাগে না। আর ওই যে একটু আগে যেমন ল্যাদখোরের মতো বিছানায় বসেছিলাম, উঠতে ইচ্ছা করছিল না, ওরকম হলে ওই তো গায়ে অনেক কিছু জড়িয়ে বসে থাকতে ইচ্ছা করে।
জানো তো আমি এই সমস্ত গাছগুলো লাগাচ্ছি আর আমার একটা কথা মনে পড়ছে, একটু আগে বললাম না শীত লাগার কথা, তো শীত লাগার কথা বলতে বলতে একটা কথা খুব মনে হচ্ছে। জানো তো আমি না বিয়ে করেছি, আমার সেরকম জানি না বয়সটায় সব কিছু ভ্যারি করে কি, আমি কোনো সময় যেন ভাবিনি যে বিয়ে করলে দায়িত্ব এত বেড়ে যায়, এত কিছু হয়, এত কিছু। আমি যেমন ছিলাম সেরকমই হয়তো থাকবো, জাস্ট নামে মাত্র বিয়েটাই করা, এ বাড়ি থেকে ও বাড়ি যাওয়া। কিন্তু এখন বুঝি, আরে বাবা, ছোটো থেকে আমাদের মাথায় না এই ব্যাপারটা যদি ঢুকিয়ে দেওয়া হতো যে বিয়ে মানে মাথায় কতটা দায়িত্ব বা কতটা ম্যাচিওর হতে হয়, সেই ব্যাপারটা কোনো সময়ের জন্য কেউ জানায়ও নি। তাছাড়া বিয়ে করলে এটা শিখতে হয়, ওটা শিখতে হয়, এ মানে ছোটো থেকে মানে মেয়ে মানুষ মানে অনেকে দেখি শুনিও আর কি, এটা শেখানো ওটা শেখানো, কিন্তু না কোনো দিনের জন্য সেরকম কোনো কিছু শেখার ইচ্ছাও হয়নি বা আমার মা বাবা কোনো সময়ের জন্য সেরকম শেখায়ও নি হাতে ধরে যে না তোর বিয়ে হয়ে যাবে পরের বাড়ি যাবি তখন কি করবি, এই ব্যাপারটা কোনো সময়ের জন্য ছিল না। চোখে দেখে যেটুকু শিখেছি সেটুকুই আর কি। অনেকেরই এরকম হয়, আবার অনেকের ধ্যান ধারণায় থাকে মেয়ের বিয়ে দেবো, মেয়েকে শেখাতে হবে, এ শেখাতে হবে, ওই শেখাতে হবে। তবে হ্যাঁ, জানি না এটা আমার মা বাবার ফল্ট কিনা। আমি একদিক থেকে বলবো হ্যাঁ ফল্টই, যদি ওরকম হতো না তাহলে প্রথম থেকে মেনে নেওয়া যায় না, বিয়ে মানে একটা বিশাল যুদ্ধক্ষেত্র।
ফাইনালি এসে পৌঁছালাম ঘরে। আর ঘরে আমার সমস্ত বিছানা আমি কিচ্ছু তুলে যাইনি, বললাম না ল্যাদ খেতে খেতে তারপরে উপরে গেছি, বিছানায় ঘুম থেকে উঠে গেছি সাড়ে পাঁচ সরি পাঁচটা পনেরো। অর্পণকে চা করে দিলাম, ও বেরিয়ে গেল খেয়ে। তারপরে সেই থেকে শুয়ে মোবাইলে রিল দেখে বেড়াচ্ছিলাম। সরি সরি রিল না, আমি তো কয়েকটা জিনিস অর্ডার করব, সেই সব জিনিসগুলো দেখছিলাম। তো যাই হোক সেগুলো দেখা কমপ্লিট হলো, একটা দুটো জিনিস অর্ডারও করলাম, করে তারপরে গেলাম হচ্ছে উপরে। ভাবলাম যে এসে বিছানা টিছানা সব তুলবো, তো আর কি সেই সেই কাজকর্মগুলো সারছি এখন। দেখতে দেখতে বেজে গেল অনেক।
এই কাজগুলো সেরে ঘরটা মুছবো, এটা তুলে নিয়ে ঘরটা মুছবো, মুছে তারপরে এখনো ব্রাশ করিনি, ব্রাশ করব।
দেখেছো একটুখানির মধ্যে ঘর একদম চকচকে ঝকঝকে করে ফেললাম। এখনো কিছুই হয়নি, শুধুমাত্র বিছানাটাই হয়েছে, নিচে এখনো মোছা বাকি আছে।
দেখো না, দেখতে দেখতে কিন্তু অনেক বেজে গেল। আর এই যে আমি পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাচ্ছি নিচে। নিচে বেসিক্যালি আমার একরকম শাক আছে, সেই শাকটা বেছে আমি রান্না করব, সবার প্রথম ওটাই বললাম। তার তাছাড়া আর কি কি করা যায় সেটা এখন গিয়ে দেখতে হবে। তো চলো হ্যাঁ নিচে যাই। নিচের কাজ শুরু হলো। এতক্ষণ ধরে আমি টুকুস টুকুস করতে করতে কাজকর্ম করছিলাম।
আমি প্রথমে শুরু করেছি ছোলা শাক দিয়ে, শাকগুলো একটু বেছে নিচ্ছি, মানে ওই ডগাটা আর কি কেটে কেটে রাখছি। তারপরে শুরু করলাম কুলেখাড়া বাছা। কুলেখাড়া থেকে যে কাঁটাগুলো ছাড়িয়ে পাতা ডাঁটা সমেত নিচ্ছি। এটা হচ্ছে একটু ভাজা করব। ও এর আগের দিন কি করেছিলাম বলো তো, চুনো মাছ দিয়ে। আর এই শাকটা যে আমি একা খাবো তা নয়, বাড়ির সবাই মিলেই খাওয়া হবে। আর আমাদের বাড়িতে দেখো গাঁদা ফুল গাছ কি সুন্দর হয়েছে, কত ফুল হয়েছে বলো, দেখতে কি সুন্দর লাগছে, পুরো আলো হয়ে আছে নিচেটা। তারপরে দেখো মজা, আমি গেছি আমার হেলমেটটা আমার বক্সের মধ্যে রাখার জন্য, তারপরে গিয়ে দেখছি ওর মধ্যে বিড়ালের বাচ্চা দিব্যি ঘুমাচ্ছে। তারপরে নিয়ে এলাম বাইরে, ও তো ভয়ে একটু বাইরে বেরিয়ে এলো। দেখো দেখতে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ওদেরই যেন এটা বাসা, কি সুন্দর লাগছে, ওদেরই ঘর, বাসা বলতে ওদেরই ঘর এরকম মনে হচ্ছে।
যা তোরা তোদের জায়গায় যা, নাম
দেখো ওদের জন্য আলাদা একটা পেটি ওখানে রাখা রয়েছে, একটা কার্টুন, তো ওর মধ্যে থাকবে না, থাকবে এটার মধ্যে।
নামো, নেমে পড়ো। সারাদিনে আমার ছাদ ছাড়া আর কোনো কারবার নেই, দেখতেই পাচ্ছ। এখন চলে আসলাম ছাদে, এখানে বসার জন্য আসলাম না, এই যে বড়ি আছে, বড়িগুলো এখন একটু রোদে দিতে আসলাম।
এই জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে, কিন্তু জামা কাপড় তো আরও আছে, সেগুলো দেবো একটু পরে, এখনও কাচাই হয়নি, কাচার জন্য ভেজানো আছে। আর এগুলো শুকিয়ে গেছে, এগুলো কালকে কাচা ছিল। আর এই এখন আমি তুলে ফেলছি এক এক করে।
দেখো কাচাকুচি পর্ব আমি খুব একটা বেশি রাখি না, অনেকদিন পর পর কাচি, আর যেদিন কাচি একটু বেশি পরিমাণে কাচি। তবে আজকে একটু তাড়াতাড়ি কাচলাম, তাড়াতাড়ি বলতে আজকে অল্প কয়েকটা নিয়ে বসেছি, সেরকম নোংরা কিছু নেই। মাঝে একদিন কেচে নিয়েছিলাম, তো কেচে নিয়ে মোটামুটি পরিষ্কারই আছে। আর এখন যেহেতু শীতের ড্রেস সব, তো কাচাকুচি পরিমাণটা এখন একটু কমেছে। যেদিন কাচতে হবে অবশ্য ভারী ভারী জিনিসই কাচতে হবে।
হে বাবা, এসব কি লেগেছে, ঝুল টুল কোথায় ছিল কে জানে। হয়ে গেল, আর মাত্র দু একটা জিনিস বাকি আছে। কারণ আমার দ্বারা সব কাজ হয়, একমাত্র এই কাজটাই হয় না ঠিকঠাক ভাবে। মানে ঠিকঠাক পাই না বলতে নোংরা থাকে, পরিষ্কার হয় না, সেরকম ব্যাপার না, আমি কাচতেই পারি না ঠিক করে। যা দেখাতে পারলাম না, ওই গেছে হনুমান ছোটাছুটি করছে, আমি তো আসলাম। আর এই দেখো একটা জিনিস দেখো, আমরা সানসেট দেখতে বা সানরাইজ দেখতে আমরা সেই কোথায় কোথায় যাই। আমি তো অর্পণকে না পরশু দিনই বলছিলাম, আমাদের ছাদ থেকে এত সুন্দর সানরাইজ দেখা যায় প্লাস সানসেট দেখা যায়, দুটোই এত ভালো লাগে না, মানে দুটো টাইমই, সে কি বলবো। দেখো কি অপূর্ব লাগছে, দেখেছো?
খাওয়া দাওয়া সেরে দেখো এখন উপরে আসলাম, আবার সে বড়িগুলো রোদে দিয়েছিলাম না, সেগুলো তুলতে আসলাম। খাওয়া দাওয়ার পরে এমনি কিন্তু ঠান্ডা লাগে বলো, আমারও সেরকম ভাবে ঠান্ডা লেগে গেছে। তো এটা পরার এখনো সেরকম শীত পড়েনি, তো অর্পণ বললো এটাই পরে নাও, ওর এটা তো আমি গায়ে চাপিয়ে নিলাম। ওর আবার ছোট হয়ে গেছে, মানে টাইট হয়ে গেছে, এখন আর টাইট জিনিস পরতেও চায় না। আর ও এমনিতে আগা করে একটু লুজ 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 জিনিসই পরে।
এই যে বড়িগুলো তুলছি না, আর সে শীতকালে মানে নতুন বড়ি দিলে যেমন গন্ধ বেরোয়, এতেও ঠিক একই রকম গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন বড়িটাই সবে দেওয়া হয়েছে, শুকিয়ে গেছে, তুলছি, এরকম সেন্ট বেরোচ্ছে। বাবা ঘুম ঘুম পাচ্ছে।
হ্যাঁ।
এই দাঁড়া, চল। হ্যাঁ
কি বলছে?
হ্যাঁ, না না আমার না, চল। আমি ছাদে ছিলাম, বড়ি ইয়ে রোদে দেওয়া ছিল, জামা কাপড় রয়েছে সেসব দিতে গেছিলাম।
ফোন করে জিজ্ঞাসা করবে।
ও
না।
ঠিক আছে।
আমার বাড়িতে এসেছে দাদা, কারণ আমাদের কুকুলুটার জন্মদিনের অনুষ্ঠানটা খুব শীঘ্রই, মানে খুব তাড়াতাড়ি চলে এসেছে। দাদা দিতে এসেছে নেমন্তন্ন কার্ড, আরও আশেপাশে কয়েকজনের দেবে, তো সেখানেই গেছিলো। আর এখন ফিরে এলো। এখন সন্ধ্যাবেলা দাদার জন্য একটু লিকার চা করে দিচ্ছি। তো ও তো দুপুরে কিছু খাবে না, দুপুর না বিকালে এসেছে, খাবে না খাবে না। তো আমি অর্পণকে বলেছিলাম কি করা যায়, তো অর্পণ আবার একটা বিরিয়ানি নিয়ে এসে দিয়েছিল, দাদাকে সেটাই দিয়েছি খেতে। আর ও না বিরিয়ানি খেতে খুব ভালোবাসে দাদা। তো যাই হোক, এখন আমি ওর জন্য একটু লিকার চা বানিয়ে নিলাম, আদা গোলমরিচ দিয়ে আর হালকা একটু চিনি দিয়েছি।
চা করলাম দাদার জন্য একটু।
এই দেখো,
মানে না চা চা চা, ওইটা চিনি দেয়া, এটা চিনি ছাড়া।
সবাই মিলে চা খেতে খেতে একটু গল্প করছে। আর অর্পণ বিকালবেলা একটু ঘুমিয়েছিল দাদা আসার আগ দিয়ে, তারপরে ওই যে এখন উঠলো, উঠে দাদাও কিছুক্ষণ পরে বেরিয়ে এলো। যাক, দাদা বেশিক্ষণ থাকলো না জানো তো, আসলো জাস্ট একটু নেমন্তন্ন করতে এসেছিলো, আর আশেপাশে কয়েকজনেরও নেমন্তন্ন করা ছিল,
তো সবাই কালকে খেতে যাবে, তাই তো?
হুম,
আর হাজরাপুর যাবে কবে?
সেগুলো করে এই বেরিয়ে যাচ্ছে এখন।
হাজরাপুর যাবো, ওই তো ভুলে গেলি, তো এইসবগুলোই তো মনে থাকে না, যে এটা আবার কি বলবো এরকম ব্যাপার।
না বললে প্রবলেম।
না না কোনো প্রবলেম নেই, এ সব নিয়ে চাপ নেই।
এসব মানে এসব।
তো দেখতে দেখতে কিন্তু এদিকে সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো কিছুটা আটা মাখা ছিল, এই আটাটুকু দিয়ে রুটি করবো। এদিকে বাবার জন্য ভাত চাপিয়ে দিয়েছি। মা আজকে রাত্রে কিছু খাবে না, কারণ ভাত মা সন্ধ্যার সময় খেয়েছে সেই জন্য। তো এই হচ্ছে আজকের, তো আজকে সন্ধ্যা সন্ধ্যায় করে ফেলছি তাড়াতাড়ি। আর এখানে ঘর দুয়ার তালা দেওয়া আছে। ও এখানে কেমন ঘরটর, বেড়ার ঘরটর সরকার থেকে জানি না, যাই হোক বলো।
রুটি করলাম তো দেখলেই তো অর্পণের জন্য একটু ডিমের অমলেট করে নিচ্ছি, তো ভাবলাম এই রুটি তাওয়াতেই একটু ভেজে নেওয়া যায়, সেটাই আর কি করছি। আর ঠান্ডা আমাদের এখানে মোটামুটি খারাপ পড়েনি, ভালোই পড়েছে। আমার গায়ের এটা দেখে আশা করে বুঝতে পারছো না এতটাও ঠান্ডা পড়েনি এটা গায়ে দেওয়ার মতো। তবে কি বলো তো, অর্পণ আমাকে বারবার করে বলছে তুমি এটাই গায়ে দাও, তার কারণ ওই মাঝে মাঝে একটু ঠান্ডা লাগছে তো, যাতে কোনো রকমের ঠান্ডা ঠান্ডা না লাগে।
আজকে একটু সকাল সকালই রাত্রের ডিউটি সব কমপ্লিট হয়ে গেল, ডিউটি কমপ্লিট হলো, ভাবো কি সব কথাবার্তা। তো যাই হোক, রাত্রে খাবার দাবার সব কিছু হয়ে গেল। আর রাত্রে খাবারের মধ্যে তোমাদেরকে তো বললামই, তো সেই অবস্থা। আর এরকম মাছ ছিল, মাছটা নিয়ে আসলাম, ডিমের অমলেট করে রুটি নিয়ে এলাম। অর্পণের কাছে জিজ্ঞেস করলাম, অর্পণ বললো যে ওনাকে আজকে খেতে ইচ্ছা করছে না, কারণ আমাদের খেতে খেতে বেলা গেছে। তোমাদের সেটাও বললাম বিকালবেলা যে বিকাল হয়ে গেছে, তারপরে আমি ছাদে গেছিলাম খেয়ে দে। আজকে আমাদের খাওয়া দাওয়ার এই অবস্থা। আর এখন আমি কি করব সেটাই ভেবে পাচ্ছি না। বাজে এখন নটা। তবে হ্যাঁ, যতই নটা বাজুক না কেন, মোবাইলটা যদি একবার আমি হাতে নিই, একবার যদি মানে দেখা শুরু করি, কখন এগারোটা বারোটা বেজে যাবে মানে মাথা মাথায় থাকবে না যে কখন কটা বাজলো না বাজলো, এরকম আর কি। বেশ মাঝে মাঝে দরকার লাগে। তো এই বোতলগুলো অর্ডার করা ছিল, আজকে এসেছে। দুটো অর্ডার করা ছিল, কারণ ঘরের বোতল কমে গেছে আর কি। একটা কাচের বোতল রয়েছে তো, আর একটা গেছে ভেঙে, তো সেই কারণে আর কি অর্ডার করা ছিল, সেগুলো এসেছে ওই। আর আজকে জানো তো, আজকে দু একটা জিনিস অর্ডার করা হয়েছে, আস্তে আস্তে অনেক দেরি হবে, তবে কবে আসবে না আসবে সেটাই, যবে আসবে অবশ্যই দেখাবো তোমাদেরকে। এখন আমি পুরোপুরি ফ্রেশ হয়ে নেবো, চুলটাই আচ্ছা মতো একটু তেল দেবো, কারণ অর্পণ আমাকে বকা দিচ্ছে আমি যা চুলের যা অবস্থা করে রেখেছি, তো এই দেখে অর্পণ আমাকে বকা দিচ্ছে আগে চুল ঠিক করো তারপরে অন্য কিছু ভাববে। আমি ঠিক আছে, কটা দিন এর চুলের একটু ট্রিটমেন্ট করে নিই, চুলটার অবস্থা সত্যিই খুব খারাপ। তো দেখো, ও যখন আমার চুলের কেয়ার নেয় তখন তো সেই ক্ষেত্রে আমি আর তাকাই না এদিকে, কিন্তু কটা দিন হলো ওরও অতটা হয়তো খেয়াল নেই, আর আমি তো কিছু করিই না, না আমি স্কিনের কোনো রকম কোনো কেয়ার করি না চুলের কোনো মানে কেয়ার করি। তো ও যখন কোনো কিছু করে তখনই আমারও করা হয়, নয়তো আর কিচ্ছু হয় না। এটা একদম বাস্তব কথা। এই সমস্ত কিছু আমার একটু ভালো লাগে না। আর চুল ছোটবেলা থেকে যখন একটু বড় হতো ঘ্যাচাং ঘ্যাচাং করে কাটিয়ে নিয়ে আসতাম, তো সেই অভ্যাসটা আমার এখনো রয়ে গেছে। চুল বড় করতে আমি পারি না, মেনটেন করতে পারি না চুল, সত্যি কথা এটাই আর কি। ও সেই কারণে আমার ছাদ এত আলগা কিনা আমি নিজেও জানি না। না, এটা আমাদের বংশগত।
বাবা, মানুষের চার আঙুল কপাল হয়, আমার সে জায়গায় ছ আঙুল কপাল। অবস্থা দেখো। আর কি বলবো, আজকে দাদা এসেছিল কিছুক্ষণের জন্য, তবে যেটুকু সময়ের জন্য আসুক না কেন, আমার ওই বাড়ি থেকে যখনই মানুষজন আসে কত ভালো লাগে। আর শুধু একটা কথাই মনে হয় যে বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবাই যদি এক জায়গায় থাকতো কত ভালো লাগতো না বলো? কিন্তু সেটা তো কোনো কোনোদিনই সম্ভব নয়, কারো ক্ষেত্রে সম্ভব হয় না। খুব কম মানুষের পক্ষে এই সৌভাগ্যটা হয়, বাবার বাড়ির মানুষ শ্বশুর বাড়ির মানুষ সবাই এক জায়গায় থাকা খুব কম। হয়তো একশো জনের মধ্যে নিরানব্বই জন, মানে একজনও হবে না, সেটাও গুণে পাওয়া যাবে না। হাজারে হয়তো একজন হলেও হতে পারে, তাও মনে হয় না। ওই দিন শেষে একটা কথাই শুধু মনে হয় যে নিজের একটা বাড়ি ঘর, মানে নিজের একটা ঘর থাকা বা নিজের একটা বাড়ি থাকা সত্যি খুব জরুরি, খুবই দরকার।